আসসালামু আলাইকুম। যে চার পথে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসতে পারে, 1 নম্বর হলো নতুন আওয়ামী লীগ গঠন করা, ক্লিন ইমেজের, পরিচ্ছন্ন ইমেজের রাজনৈতিক নেতা যারা আছেন আওয়ামী লীগের, তাদেরকে দিয়ে, যেমন সাবের হোসেন চৌধুরী, সেলিনা হায়াত আইভি, এই ধরনের কয়েকজনকে নিয়ে নতুন আওয়ামী লীগ গঠন করা বা রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করা। 2 নম্বর হলো যদি বিএনপি জামাত এনসিপির সাথে গোপনে যদি সমঝোতা করতে পারে, সমঝোতা করলে হয়তো আওয়ামী লীগের জন্য সহজ হবে ফিরে আসা। তারপরেও অনেক সময় লাগবে, চাইলে এখনই ফিরে আসতে পারবে না, এই কাজগুলি করতে অনেক সময় লাগবে। 3 নাম্বার হলো ভারত, আমেরিকা অথবা ইউরোপীয় ইউনিয়নের মাধ্যমে সরকারের উপর চাপ প্রয়োগ করে এবং রাজনৈতিক দলগুলোর সাথে কূটনৈতিক চ্যানেলে তাদের ইউরোপ, আমেরিকা, ভারতের কূটনীতিকরা রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে গোপন চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করে যদি কোনো সমঝোতা করতে পারেন। 4 নাম্বার হলো ডক্টর ইউনূসের সরকারকে অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতার থেকে হটিয়ে দেয়া, যেটা আওয়ামী লীগ 5ই আগস্টের পর থেকে অনেকবার চেষ্টা করেছেন, ব্যর্থ হয়েছেন। কারণ এইভাবে অভ্যুত্থান ঘটানো সম্ভব না। 1 নম্বর হলো অভ্যুত্থান প্রতিদিন ঘটে না অথবা প্রতি বছরও ঘটে না। বাংলাদেশের ইতিহাসে দুইবার অভ্যুত্থান ঘটছে। একবার হলো 90-এ, তার 35-34 বছর পর 2024 সালে আরেকটা অভ্যুত্থান ঘটছে। অভ্যুত্থান এগুলি চাইলেই ঘটানো যায় না, এত সহজ জিনিস না। শেখ হাসিনাকে যে গত বছরের 5ই আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যে অভ্যুত্থান ঘটছিল, এটার জন্য 17 বছর অপেক্ষা করতে হয়েছিল। 17 বছর আওয়ামী লীগের অপশাসন, দুঃশাসনের ফলে মানুষ রাস্তায় নেমে এসেছিল, সকল শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে এসেছিল, যার কারণে অভ্যুত্থান ঘটছে। অভ্যুত্থান একটা দল চাইলে ঘটানো সম্ভব না, যেটা আওয়ামী লীগ চাচ্ছে, যে শুধু নিজেই চাচ্ছে এবং গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুরের জেলার কিছু মানুষ দিয়ে আওয়ামী লীগের সমর্থক যারা আছে তাদেরকে দিয়ে ঘটানো। তিন জেলার মানুষ দিয়ে একটা দেশে অভ্যুত্থান ঘটানো সম্ভব না। এগুলি খুবই অবাস্তব চিন্তাভাবনা। তারপরে হলো আওয়ামী লীগের সকল সিনিয়র নেতা পলাতক, তারা দেশের বাহিরে বেশিরভাগ এবং দেশের ভিতরে সিনিয়র নেতা অনেকে যারা ছিলেন তারা অ্যারেস্ট হয়ে গেছেন, জেলে আছেন। তাদের বিরুদ্ধে গত বছরে গণহত্যার মামলা আছে, সেগুলি নিয়ে ওনারা প্রতিদিনই প্রায় প্রতি সপ্তাহেই ওনাদেরকে হাজত থেকে কোর্টে আনা নেওয়া হচ্ছে। জেলে থেকে তো ওদের পক্ষে সম্ভব না করা, গণ অভ্যুত্থান ঘটানো সম্ভব না। গণ অভ্যুত্থান ঘটাতে হলে আওয়ামী লীগের নেতাদেরকে, সিনিয়র সকল নেতাদেরকে দেশে থাকতে হবে, দেশে থেকে তাদেরকে রাজপথে আন্দোলন করতে হবে। দীর্ঘ সময় আন্দোলন করার পর যদি সম্ভব হয় তাও সেটা। এখন সকল নেতাকর্মী আছেন পলাতক, কোনো নেতা প্রকাশ্যে নেই, আওয়ামী লীগের একজন নেতাও প্রকাশ্যে নেই। বিএনপির নেতারা আওয়ামী লীগের 17 বছর জুলুম নির্যাতন সহ্য করে রাজপথে ছিলেন, তারা কেউ পালিয়ে যাননি বিদেশে। রাজপথে থেকে জনগণের সাথে থেকে, নেতাকর্মীদের সাথে থেকে নেতৃত্ব দিয়েছেন। তারপর ওনারা সফল হয়েছেন গত বছর যে শেখ হাসিনাকে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা থেকে হটিয়ে দিল, সেটা সম্ভব হয়েছে 17 বছরের তাদের ত্যাগের ফসল। 17 বছর ওনারা জেল, জুলুম, অত্যাচার, অন্যায়, জুলুম সকল কিছু সহ্য করে দেশে ছিলেন, যার কারণে সফল হয়েছেন ওনারা। আওয়ামী লীগ বিদেশে বসে দেশে অভ্যুত্থান ঘটাবে, এগুলি কল্পনার অতীত, এগুলি দিবা স্বপ্ন, এগুলি কখনোই সম্ভব নয়। সহজ পথ হলো সবচেয়ে প্রথম যে দুইটা বললাম, সেটা হলো যদি রিফাইন্ড আওয়ামী লীগের মাধ্যমে আসে এবং সরকার রাজি হয়, রাজনৈতিক দলগুলো রাজি হয়, তাহলে সহজ ওটা। 2 নম্বর সহজ যেটা হলো, সেটা হলো যদি রাজনৈতিক দলগুলোর সাথে গোপনে সমঝোতা করে আসতে পারে, বিশেষ করে বিএনপি, জামাত, এনসিপির সাথে, তাহলে এটা কিছুটা, এই পথগুলি কিছুটা সহজ। প্রথম দুইটা খুব সহজ, আর পরের দুইটা বিদেশি লবিস্ট নিয়োগ করে, বিদেশি শক্তি দিয়ে বল প্রয়োগ করে, এগুলি খুবই সময় সাপেক্ষ এবং খুবই কঠিন। এগুলি এত সহজে সম্ভব নয়। এগুলি এখন চিন্তা ভাবনা করা হলো, এগুলি বোকামি ছাড়া আর কিছুই নয়। আওয়ামী লীগের রাজনৈতিক শক্তি ক্ষয় হবে এগুলি করে। যেসব নেতা কর্মী কিছুটা নিরাপদে আছেন, কর্মীরা কিছু নিরাপদে আছেন, তারাও বিপদে পড়বেন এগুলি করতে গিয়ে। গত এক বছরে বিভিন্ন জায়গায় এই ঝটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ, এই যে পেট্রোল বোমা নিক্ষেপ, এগুলি করতে গিয়ে তাদের অনেক শক্তি ক্ষয় হয়েছে, কারণ তাদের কর্মীরাও পলাতক। কিছু ভাড়াটে, কিছু কর্মী দেশে গোপনে যারা ছিলেন বিভিন্ন জায়গায় আত্মগোপনে, ওরা এসে দুই একটা ঝটিকা মিছিল করছেন, সেখানে পুলিশ ধরছে, সাধারণ জনগণ ধরছে, সাধারণ জনগণ তাদেরকে প্রতিহত করছে, তাদেরকে অ্যারেস্ট করছে। এইভাবে তাদের গত এক বছরেও অনেক শক্তি ক্ষয় হয়েছে, যার ফলে 17 তারিখে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দিয়েছে, সেই রায়ের দিন সারা বাংলাদেশের কোথাও আওয়ামী লীগের কোনো নেতাকর্মী রাস্তায় নামতে পারেনি, একটা ককটেল বিস্ফোরণও ঘটাতে পারেনি, একটা ঢিলও ছুটতে পারেনি। অভ্যুত্থান ঘটানো তো অনেক পরের কথা। তা আওয়ামী লীগ এখন যেগুলি ভাবতেছেন অভ্যুত্থান ঘটাবেন, শেখ অভ্যুত্থান ঘটিয়ে ডক্টর ইউনূসের সরকারের পতন ঘটাবেন, তারপরে ওনারা আবার আগে যেভাবে রাজপথে ছিলেন, রাজনীতিতে ছিলেন, সেইভাবে আবার ফিরে আসবেন, এগুলি সবই অবাস্তব, অকল্পনীয়। এগুলি বাদ দিতে হবে। অভ্যুত্থান ঘটানো সম্ভব নয়, অভ্যুত্থানের কোনো বাস্তবতা নেই। আগামী 50 বছর অভ্যুত্থানের বাস্তবতা আসবে কিনা সন্দেহ আছে। আওয়ামী লীগকে এই বাস্তবতা বুঝে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করতে হবে। যেই দুইটা প্রথম বললাম, সেই দুইটাই হলো সহজ পথ, যদি সেই দুইটা আওয়ামী লীগ করতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।